আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটি তরমুজ কিনব। আমরা অনেকেই পাকা তরমুজ চিনি না, আমিও চিনি না। তবে আমি জানার চেষ্টা করেছি যে কিভাবে পাকা তরমুজ চেনা যায়। তো সে অনুযায়ী আমি একটা তরমুজ কিনবো এবং দেখব যে আসলে তরমুজটি পাকা কিনা। আর শেষ পর্যন্ত দেখে আমি এই তরমুজটি কিনে নিয়ে আসছি। আমি কি দেখে কিনেছি যে এই তরমুজটা পাকা না কাঁচা? যেমন এই তরমুজের যে মাথার অংশ, সেখানে গিয়ে এই যে আমরা একটা বিন্দুর মতো দেখতে পাচ্ছি, এটা যত ছোট থাকবে তত তরমুজ পাকা হবে। তরমুজ যখন কাঁচা থাকে তখন এই যে বিন্দুটা, এই বিন্দুটা অনেক বড় থাকে, অর্থাৎ এখানে একটা ফুল থাকে। কিন্তু যখন এই তরমুজ পাকতে শুরু করে তখন ওই ফুলটা আস্তে আস্তে পড়ে যায় এবং এরপর এই বিন্দুটা আস্তে আস্তে ছোট হয়ে আসে। আর আরেকটা বিষয় দেখে আমরা বুঝতে পারবো যে তরমুজটি পাকা কিনা, সেটা হলো যে বোটার অংশ, বোটার অংশটা, অর্থাৎ এইটা যখন তরমুজ পেকে যাবে তখন এইটা শুকিয়ে যাবে বা দেখলেই বোঝা যাবে যে এটা মানে পরিপক্ক হয়েছে, অর্থাৎ এই বোটাটা আস্তে আস্তে চিকন হয়ে আসবে। তো আমরা এগুলো দেখে বুঝতে পারবো যে তরমুজটা পাকা না কাঁচা। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই অংশটা মাটির উপরে ছিল, যখন এটা সাদা হয়েছে। তো এটা যখন এই তরমুজ যখন কাঁচা থাকে তখন এই অংশটা একেবারে সাদা থাকে, আর যখন এটা পেকে যায় তখন হালকা একটু সোনালি বর্ণ ধারণ করে। তো এই বিষয়গুলো দেখে আমরা পাকা তরমুজ চিনতে পারবো। তো আমি এগুলো দেখে কিনে নিয়ে আসছি, এখন আমি বাস্তবে দেখব যে তরমুজটি পাকা কিনা। চলুন কেটে দেখি। বিসমিল্লাহ। ঠিক আছে, কাটলে তো তাই কোথায় দেখ, এই ধানা হয় নাই না? না।